রাজ্য সরকারের সব কিছুতেই বিরোধিতা করেন তিনি। তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে গিয়ে রোজ সুর চড়ান তিনি। আর এই বিষয়টি অভ্যাসে পরিণত হওয়ার সব কিছুর মধ্যে রাজনীতি দেখতে পান তিনি। এবার এই অভ্যাসের জেরে আজব দাবি করে বসলেন বিরোধী দলনেতা Suvendu adhikari. কাঁথির এক অনুষ্ঠানে যোগ দিয়ে আজব দাবি করলেন নন্দীগ্রামের বিধায়ক, আর সেটাই এখন সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গেছে। এমনকি তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক kunal ঘোষ সেই বক্তব্যের ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেন্দু অধিকারীকে চরম খোঁচা দেন, যা এখন রাজ্য রাজনীতিতে আলোচনার বিষয়। এদিকে বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়ার অনেকটা বদল হয়েছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া এক ধাক্কায় জাঁকিয়ে ঠান্ডা এখন কমে গেছে। ডিসেম্বর মাসের শেষ দিকে এসেও কনকনে শীতভাব নেই। আবহাওয়া অফিসের দাবি, আগামী 2 থেকে 3 দিন এমন আবহাওয়াই থাকবে। ঘূর্ণাবর্তের জেরে আজ সকাল থেকে মেঘলা আকাশ, একই সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই, কিন্তু জাঁকিয়ে শীত আপাতত কয়েকদিন উপভোগ করতে পারবেন না দক্ষিণবঙ্গবাসী। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 16.9 ডিগ্রি সেলসিয়াস। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে, আর তার জেরেই সর্বোচ্চ তাপমাত্রা বাড়ছে। আর তার জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী করলেন বিরোধী দলনেতা। রাজ্য সরকারের সব কিছুতে বিরোধিতা করেন তিনি। তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে গিয়ে রোজ সুর চড়ান তিনি। আর এই অভ্যাসটি খুবই বাজে অভ্যাস শুভেন্দু অধিকারীর। এবার এই অভ্যাসের জেরে আজব দাবি করে বসলেন বিরোধী দলনেতা Suvendu adhikari. কাঁথির এক অনুষ্ঠানে যোগ দিয়ে আজব দাবি করেন তিনি, আর সেটাই সোশ্যাল মিডিয়ায় viral হয়ে যায়। আবহাওয়ার এই খামখেয়ালিপনার জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী করে এখন হাসির খোরাক হলেন Suvendu adhikari. তাই বিরোধী দলনেতা Suvendu adhikari বলেন, এই যে ডিসেম্বর মাসেও শীত নেই, গরম ভাব, তার জন্য তৃণমূল দায়ী। আবহাওয়ার ওপর কোনো রাজনৈতিক দলের হাত থাকতে পারে না। তাই এই নিয়ে শুরু হয়েছে হাসি ও মশকরা। তৃণমূল কংগ্রেসও এই বিষয়টি মশকরা করতে ছাড়েনি। দলের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক kunal ঘোষ শুভেন্দুর এই বক্তব্যের ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেখানে kunal লেখেন, বদ্ধ পাগল, মাথার চিকিৎসার জরুর দরকার আছে। তাছাড়া গতকাল শুক্রবার কাঁথিতে প্রাক্তন সেনাকর্মীদের সমাবেশ হয়, সেখানে আমন্ত্রিত ছিলেন Suvendu adhikari. আর সেই মঞ্চে শুভেন্দু বলেন, এই যে ডিসেম্বর মাসে আজকে দাঁড়িয়ে রয়েছেন, শীত লাগছে, আমার তো গরম লাগছে, তার জন্য দায়ী tmc.